জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বৃদ্ধ বয়সে নিজের সন্তানের কাছ থেকে এই তিনটে জিনিসের আশা কখনোই করতে নেই। বন্ধুরা, আমাদের আজকের কাহিনী হল বৃদ্ধ বয়সের দুঃখ। আমাদের আজকের কাহিনী খুবই শিক্ষণীয় ও মোটিভেশনাল হতে চলেছে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নিজের ছেলে এবং ছেলের বউয়ের প্রতিদিনের ঝামেলা থেকে বিরক্ত হয়ে কৈলাসবাবু নিজের ঘরে গিয়ে তার ব্যাগপত্র গুছাতে লাগলেন। তিনি নিজের কিছু জামাকাপড় তার ব্যাগের ভিতর ভরলেন এবং তার স্ত্রীর ফটোটি তার হাতে তুলে বললেন, কত কষ্টে, কত দুঃখ সহ্য করে আমরা আমাদের সন্তানকে লালন পালন করেছিলাম। এমনটা বলার সঙ্গে সঙ্গেই তার চোখে জল চলে এলো। তারপর তিনি ভাবতে লাগলেন, না, এখন দুর্বল হওয়ার সময় নয়। তারপর তিনি চোখের জল মুছে তার স্ত্রীর ফটোটিকে তার ব্যাগের ভিতর ঢুকালেন এবং নিজের এক বন্ধুকে ফোন করলেন। তার বন্ধু বৃদ্ধাশ্রমে থাকত। তিনি তার বন্ধুকে কাঁপা গলায় বলতে লাগলেন, আজ থেকে আমিও তোমার সঙ্গে বৃদ্ধাশ্রমেই থাকব। কৈলাস বাবুর মুখে এমন কথা শুনে তার বন্ধু সমর স্তব্ধ হয়ে গেল। কৈলাস বাবুকে কিছু জিজ্ঞেস করার মতো কোন শব্দই তার কাছে ছিল না। কৈলাস বাবু তার বন্ধুকে শুধুমাত্র একটা কথাই বলল। তিনি বললেন, আমি প্রতিদিনের ঝগড়া এবং অশান্তি থেকে বিরক্ত হয়ে গেছি। আমি এক ঘন্টার মধ্যেই তোমার কাছে পৌঁছচ্ছি। যখন তিনি ঘর থেকে নিজের ব্যাগ নিয়ে বেরছিলেন, তিনি দেখলেন তার বৌমা ও তার ছেলে তাদের ঘরে বসে চা পান করছে এবং হাসি ঠাট্টা করছে। তারা দুজন কৈলাস বাবুকে দেখল যে তিনি ব্যাগ নিয়ে কোথাও যাচ্ছেন, কিন্তু তারা একবারও এটা জিজ্ঞেস করার প্রয়োজন মনে করল না, বাবা তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? না তো ওই দুইজনের মধ্যে কেউ তাকে আটকানোর চেষ্টা করল। প্রতিদিনের অপমান এবং লাঞ্ছনাপূর্ণ জীবন থেকে তিনি বিরত নিতে চেয়েছিলেন। তিনি বৃদ্ধাশ্রমে গিয়ে শান্তি পেতে চেয়েছিলেন। কিছুদিনের মধ্যেই বৃদ্ধাশ্রমে তার অনেক সঙ্গী সাথী হয়ে গেল। তারা রোজ সকালে হাঁটতে যেত এবং সকালে মিলে একসঙ্গে যোগব্যায়াম করত। ধীরে ধীরে কৈলাসবাবু আশ্রমে নিজেকে অনেক সুস্থ মনে করতে লাগলেন। নিজের ঘরের অপেক্ষায় তার বৃদ্ধাশ্রমে অনেক বেশি সুখ অনুভব হতে লাগল। বৃদ্ধাশ্রমের সকলে একসঙ্গে খাবার খেত, অপরদিকে তাদের ঘরে প্রতিদিনের ঝগড়াঝাঁটি অশান্তিতে ঠিকভাবে সে এক মুঠো খেতেও পারত না। কৈলাসবাবু সবসময় নিজের স্ত্রীর ছবির সঙ্গে কথা বলত। তিনি বলতেন, তুমি তো আগেই আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু যার জন্য আমি একসময় রক্তের মতো নিজের ঘাম ঝরিয়েছিলাম, একদিন কৈলাসবাবু বৃদ্ধাশ্রমের আঙ্গিনায় হেঁটে বেড়াচ্ছিলেন, তখনই বৃদ্ধাশ্রমের সামনে একটি গাড়ি এসে দাঁড়াল। বৃদ্ধাশ্রমে থাকা সকল ব্যক্তি তখন ওই গাড়িটির দিকে তাকাতে লাগল এবং মনে মনে ভাবতে লাগল, আজকে আবারও কোনো অভাগা বৃদ্ধ ব্যক্তি এই বৃদ্ধাশ্রমে এসেছে, যে না জানি কত যত্ন করে নিজের সন্তানদেরকে পড়াশোনা শিখিয়ে মানুষ করে তুলেছে, তাদেরকে বড় করে তুলেছে। আজকে আবারও কেউ চোখে জল নিয়ে এই প্রাঙ্গণে প্রবেশ করবে। গাড়ি থেকে এক প্রাপ্তবয়স্ক জোয়ান ভদ্রলোক বের হল এবং তারপরে বেরলেন এক বৃদ্ধা যার বয়স হবে 60 থেকে 65 বছর। সেই যুবক ওই ভদ্র মহিলার হাত ধরে তাকে গাড়ি থেকে বাইরে বের করতে লাগল। মাথায় কাপড় থাকার কারণে তার মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছিল না। কিছুক্ষণ বাদে গাড়ির থেকে 30 বছর বয়সী আরও একজন মহিলা নামলেন। সেই মহিলার হাতে একটি ব্যাগ ছিল। ওই মহিলা ওই ব্যাগটিকে বৃদ্ধার হাতে ধরিয়ে দিল। তারপর সে ওই বৃদ্ধাকে কিছু একটা কথা বলছিল। ওই বৃদ্ধা চুপচাপ ওই মহিলার কথা শুনছিলেন। তারপর তারা দুজন গাড়িতে করে সেখান থেকে চলে গেল। আর ওই বৃদ্ধা মহিলা বৃদ্ধাশ্রমের সামনে কিছুক্ষণ সেইভাবেই দাঁড়িয়ে রইল। তারপর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের চোখের জল মুছে মাথা নিচু করে বৃদ্ধাশ্রমের দিকে রওনা দিল। সে বৃদ্ধা মহিলা কৈলাস বাবুর দিকে তাকিয়ে নিজের মাথার কাপড় দিয়ে নিজের মুখটাকে ঢাকতে লাগল। তারপর কিছু না বলেই মহিলা বিভাগের দিকে রওনা দিল। তখনই কৈলাস বাবুর সামনে দাঁড়ানো এক ব্যক্তি বলতে লাগল, আজকে আবারও একটি মায়ের মন চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে গেল। আবারও এক মায়ের স্বপ্নগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হলো। কৈলাসবাবু বারবার ওই মহিলার মুখের দিকে তাকাচ্ছিলেন। তার মনে হচ্ছিল সে যেন ওই মহিলাকে চেনে, কিন্তু তিনি মনে করতে পারছিলেন না যে মহিলাকে তিনি কোথায় দেখেছেন। অধিকাংশ সময় ওই মহিলা নিজের মুখটা তার আঁচল দিয়ে ঢেকে রাখত। এমনই একদিন সেই মহিলা যখন বাগানে গাছেদের পরিচর্যা করতে ব্যস্ত ছিলেন, তার মাথা থেকে কাপ পড়ে গেল। দৈবযোগে কৈলাসবাবু তখন সকালে হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎই কৈলাসবাবু ওই মহিলার মুখ দেখে নিলেন। যখন কৈলাসবাবু ওই মহিলার মুখ দেখলেন, তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। কত খেয়াল তার মনকে ঘিরে নিল। ঠিক সেই মুহূর্তেই তার এক বন্ধু তার সামনে উপস্থিত হল। তিনি কৈলাস বাবুকে বলতে লাগলেন, খাওয়ার খাওয়ার সময় হয়ে গেছে, তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ আর তোমাকে এত দুশ্চিন্তাগ্রস্ত কেন দেখাচ্ছে? সকলেই সকালের জল খাওয়ারের সময় মজুদ ছিল, কিন্তু তুমি ছিলে না, তাই আমি তোমাকে ডাকতে চলে আসলাম। কি ব্যাপার, তুমি এত দুঃখিত কেন? আরে না, কোনো ব্যাপার না, একটু হাঁটতে বেরিয়েছিলাম, এই তো আমি এক্ষুনি খাওয়ার ঘরের দিকেই যাচ্ছিলাম। খাওয়ার টেবিলে বসেও কৈলাসবাবু ওই মহিলাকে খুঁজে বেড়াচ্ছিলেন।
তিনি ওই মহিলাকে জিজ্ঞেস করতে চাইছিলেন, এমন কি ঘটনা ঘটল যে তার এই বৃদ্ধাশ্রমে আসতে হলো। ওনার তো ভরপুর পরিবার ছিল, উনি তো সব সময় এটাই বলতেন উনি ওনার ছেলে ও ছেলের বউয়ের সঙ্গে খুব সুখে আছেন। তখন কৈলাসবাবু সেখানে থাকা আরেক ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, দুদিন আগে যেই মহিলা বৃদ্ধাশ্রমে এসেছিলেন তিনি আজকে খাবার খেতে আসলেন না। তিনি কৈলাসবাবুকে জানালেন, ওই বৃদ্ধা মহিলা আজ খুবই দুঃখিত, তার খেতে ইচ্ছে করছে না, তাই সে আজ খাওয়ার খেতে মানা করে দিয়েছে। আর দুঃখিত কেন হবেন না, ওনার ছেলে, ছেলের বউ ওনার সঙ্গে যা করল এমনটা তো কেউ কারো শত্রুর সঙ্গেও করে না। উনি বারবার নিজের পরিবারকে মনে করছে, নিজের ঘরকে মনে করছে। সকাল থেকে নিজের ঘরে বসে কাঁদছিলেন এরই কারণে। উনার মন ভালো করার জন্যে উনাকে গাছের পরিচর্যা করতে দেওয়া হয়েছিল। এই সমস্ত কথা শুনে কৈলাস বাবুর মন খুবই দুঃখে ভরে গেল। তিনি জানতে চাইছিলেন আসলে এই বৃদ্ধার সঙ্গে এমন কি ঘটেছে। তারপর কিছুক্ষণ বাদে কৈলাসবাবু মহিলা বিভাগে গেলেন এবং সেই বৃদ্ধার সামনে উপস্থিত হলেন। কৈলাসবাবুকে নিজের সামনে দেখে সেই বৃদ্ধা খানিকটা লজ্জিত হয়ে গেলেন। ওই বৃদ্ধার নাম ছিল জানকী দেবী। কৈলাসবাবু জানকী দেবীকে বলতে লাগলেন, জানকী দেবী, আমি জানি আপনি আমাকে চিনে ফেলেছেন, কিন্তু আমি কি জানতে পারি যে আপনি এমন অবস্থায় কিভাবে পৌঁছলেন? জানকী দেবী কিছুই বললেন না, কিন্তু ওনার চোখ থেকে অনবরত অশ্রুধারা ঝরে পড়ছিল। এমনটা দেখে কৈলাসবাবু আরও বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন। উনার মন বলছিল এই পৃথিবীর কাছে চিৎকার করে একটা প্রশ্ন করতে। তিনি জানতে চাইছিলেন বৃদ্ধ বয়সে কেন একজন বৃদ্ধ মাতা পিতাকে একটি পুরনো বস্তু মনে করে ঘর থেকে বাইরে বের করে ফেলে দেওয়া হয়। বৃদ্ধা বয়সে কি তাদের কোনো আত্মসম্মান থাকে না? নিজের বিচারে মগ্ন হয়ে কৈলাসবাবু বৃদ্ধাশ্রমের আঙ্গিনায় হেঁটে বেড়াচ্ছিলেন। হঠাৎই তিনি একটি ইটের সঙ্গে হোঁচট খেয়ে পড়েই যেতে যাচ্ছিলেন। তখনই তিনি একটি গাছকে ধরে নিজেকে রক্ষা করলেন। বৃদ্ধাশ্রমের এক কর্মচারী পাশেই দাঁড়িয়েছিল। তিনি দৌড়ে এসে কৈলাসবাবুকে বললেন, কাকাবাবু, আপনার কোথাও ব্যথা লাগেনি তো? আমাকে আপনার পাটা দেখান, কোথাও ব্যথা লেগে থাকলে আমি এক্ষুনি তাতে মলম লাগিয়ে দিচ্ছি। কৈলাসবাবু বলতে লাগলেন, না বাবা, এমন কিছু ব্যথা লাগেনি, আমি তো গাছটাকে ধরে বেঁচেই গেলাম। এমনটা বলে কৈলাসবাবু প্রাঙ্গণে রাখা একটি বেঞ্চের উপর গিয়ে বসলেন। তারপর তিনি কিছু মাস আগে ঘটা একটি ঘটনাকে মনে করতে লাগলেন, যখন তিনি বাথরুমে পিছলে পড়ে গেছিলেন এবং তার পায়ে খুব ব্যথা লেগেছিল। ওনার বৌমা ওই ব্যথাটিকে দেখেও না দেখার ভান করল এবং নিজের কাজে ব্যস্ত থাকল।
ওনার ছেলে অমিত বলতে লাগল, তুমি কি দেখে কাজ করতে পারো না? আমি তো এটা বুঝতে পারি না তোমার এত কিসের তাড়াহুড়া, কোনো কাজই তো ঠিকভাবে করতে পারো না। যখন দেখো তখনই ব্যথা লাগিয়ে বসে পড়ো। নিজে তো ব্যথা পাও আর আমাদের কাজও বাড়িয়ে দাও। যদি কিছু কাজ করতে না পারো তাহলে আমাদের কাজ কেন বাড়াচ্ছ? নিজের ঘরে আরামসে থাকো না, সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াও। অমিত একবারও জিজ্ঞেস করল না যে তার পিতার কোথায় ব্যথা লেগেছে আর কতটা ব্যথা লেগেছে। সে একবারও এটা জিজ্ঞেস করল না, বাবা তোমার কোথাও কেটে যায়নি তো? এমনই একদিন যখন কৈলাস বাবুর চশমা ভেঙে গেল, তিনি নিজের ছেলেকে বলতে লাগলেন, বাবারে আমার চশমাটা ভেঙে গেছে, একটু ঠিক করে দিবি, চশমা ছাড়া তো ঠিকভাবে দেখতেও পাই না। কৈলাস বাবুর কথা শেষ হওয়ার আগেই তার বৌমা চিৎকার করে উঠে, সারাদিন খাটের উপর বসে থেকে শুধু খরচা বাড়াতে থাকে, কোনো কাজকর্ম তো আপনার দ্বারা হয় না, বাচ্চাদের মতো ব্যবহার হয়ে গেছে আপনার, এমন কতবার হয়েছে। কৈলাস বাবু তার ছেলে ও ছেলের বউয়ের কাছে এইভাবেই অপমানিত হয়েছিলেন। এভাবেই বেঞ্চের উপর বসে বসে কৈলাস বাবু নিজের অতীতের কথা ভাবছিলেন। তখনই সামনে থেকে তার এক বন্ধু অমিত এসে পৌঁছল। অমিত বাবুকে দেখে মনে হচ্ছিল তিনি অত্যন্ত খুশি। কৈলাস বাবু তখন অমিত বাবুর দিকে তাকিয়ে বললেন, কি ব্যাপার অমিত, তোমাকে দেখে এত খুশি মনে হচ্ছে কেন? তখনই অমিত বাবু বলতে লাগলেন, আজকে আমার ছেলের জন্মদিন, আমার ছেলে আমাকে ফোন করেছিল, তাই আজকে আমি এত খুশি হচ্ছি। অনেকদিন পর আমি আমার ছেলেকে দেখতে পাব। অমিত বাবুর কথা শুনে কৈলাস বাবু খুব চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। কৈলাস বাবু বলতে লাগলেন, যেই ছেলে তোমাকে বৃদ্ধাশ্রমে ফেলে চলে গেছে, বছরের মধ্যে হয়তো এক দুদিন তোমার সঙ্গে দেখা করতে আসবে, তার জন্য তুমি এত খুশি হচ্ছ। তখনই অমিত বাবু বলতে লাগলেন, কৈলাস বাবু আমি এতে অনেক খুশি, আমার এর থেকে বেশি কিছু চাই না। অমিত বাবুর মুখে এমন কথা শুনে কৈলাস বাবু সেখান থেকে উঠে নিজের ঘরে চলে গেলেন। তিনি অমিত বাবুর উপর কিছুটা রেগে গেছিলেন। তিনি নিজের ঘরে গিয়ে এটা ভাবতে লাগলেন, এই ঘটনা শুধুমাত্র আমার সঙ্গে অথবা জানকী দেবীর সঙ্গেই ঘটে। বৃদ্ধাশ্রমে থাকা প্রত্যেকটি ব্যক্তির জীবনে এমনই কিছু কষ্টকর কাহিনী থাকে। সকলেই কোনো না কোনো কারণে বৃদ্ধাশ্রমে এসে রয়েছেন। কোনো কারণ ছাড়া শুধুমাত্র নিজের শখ পূরণ করার জন্য কেউই নিজের লোককে ছেড়ে বৃদ্ধাশ্রমে আসতে চায় না। যতক্ষণ না কোনো ব্যক্তি ভেতর অবধি কষ্টে ভেঙে চুরমার হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত সে এখানে আসতে চায় না। কিন্তু তারা তাদের জীবনের ওই তার সত্যতাগুলোকে ভুলে এখানে নিজের জীবন অতিবাহিত করতে বাধ্য হয়েছেন। তাদের মধ্যে কিছু ব্যক্তিরা সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে পরিবর্তন করতে চান, এবং সুখে থাকার নাটক করে যান। আর কিছু লোক আমার মতো হন, যারা প্রতি মুহূর্তেই নিজের ছেলে, নিজের ছেলের বউ এবং নিজের নাতি নাতনিকে মনে করে চোখের জল ফেলতে থাকেন, বারবার নিজের ঘরের কথা মনে করতে থাকেন। নিজের ঘরের প্রতি তার যে টান সেটা কখনো যেতেই পারে না। আবার কখনো ছেলে ও ছেলের বউয়ের দেওয়া কষ্টগুলো তাদের মনে পড়ে যায়। কৈলাসবাবু কবিতা লিখতে খুবই ভালোবাসতেন, তাই নিজের মনের এই দুর্বস্থার পরিবর্তন করার জন্যে তিনি একটি কবিতা লিখতে বসলেন। এমনই একদিন যখন তিনি একটি কাগজের উপর কবিতা লিখে তার মনের ভাব প্রকাশ করছিলেন, তখনই কাগজে নিজের পরিস্থিতি লিখতে লিখতে তার চোখ জলে ভরে গেল। তখনই বৃদ্ধা এক কর্মচারী তার ঘরে প্রবেশ করল। তাকে দেখে কৈলাসবাবু সামান্য ইতস্তত বোধ করলেন এবং তার চোখের জল মুছলেন। তারপর তিনি ওই কাগজটিকে মুড়িয়ে নিজের পকেটে ঢুকিয়ে নিলেন আর নিজের চোখের জল লুকাতে লুকাতে বললেন, বলো বাবা। বৃদ্ধাশ্রমের কর্মচারী কৈলাসবাবুকে বলতে লাগলেন, কৈলাসবাবু, আপনার ছেলে এবং ছেলের বউ আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন এবং তার সঙ্গে আপনার নাতিও আছে। এমন কথা শুনে কৈলাসবাবু খুবই অবাক হয়ে গেলেন। তারই সঙ্গে তিনি তার ছেলের উপর খুবই রেগেও গেলেন। মনে মনে ভাবতে লাগলেন, আজকে সূর্য কোন দিক থেকে উঠল, আমার কথা আবার তাদের কিভাবে মনে পড়ে গেল। যখন তিনি অফিসে তার ছেলে এবং ছেলের বউয়ের সঙ্গে সাক্ষাৎ করতে পৌঁছলেন, তখন ওনার 5 বছরের নাতি দাদুদা দাদু বলে ওনাকে জড়িয়ে ধরল। নিজের নাতিকে দেখে কৈলাস বাবুর চোখ থেকে জল ছলকে পড়ল। এতদিন পর্যন্ত তিনি যেভাবে সেভাবে বৃদ্ধাশ্রমে নিজের মনকে বুঝিয়ে রেখেছিলেন, কিন্তু নিজের নাতির মুখ দেখা মাত্রই তার মন দুর্বল হতে লাগল। কিন্তু কিছুক্ষণ পরে তিনি মনে করলেন, এখন দুর্বল হওয়ার সময় নয়, এখন সময় হল নিজের নির্ণয়ের উপর শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা। এমন কথা ভেবেই কৈলাসবাবু তার ছেলেকে বলতে লাগলেন, তুমি এখানে কি করতে এসেছ? চলে যাও এখান থেকে, আমার কারোর সঙ্গে সাক্ষাৎ করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে খুব ভালো আছি, আমি এখানে আমার জীবন খুবই ভালোভাবে কাটাচ্ছি। এখানকার মানুষ কমসে কম আমার সঙ্গে দুবেলা দুটো কথা বলে। কৈলাস বাবুর ছেলে তখন বলতে লাগল, আসলে বাবা, আজকে তোমার নাতির জন্মদিন, আমরা বাড়িতে একটি অনুষ্ঠান রেখেছি, আপনি যদি আসেন তাহলে আপনার নাতির খুবই ভালো লাগবে। তখন কৈলাসবাবু বলতে লাগল, দেখো, আমি ওই ঘর ছেড়ে এসেছি, আমি আর দ্বিতীয়বার সেখানে যেতে চাই না। কৈলাস বাবু ছেলে বল, বাবা আপনি ঘরে চলুন, অনুষ্ঠানে আপনার মিত্ররাও আসছেন।
আমি ওনাদেরকেও বলেছি, আশেপাশের পাড়া প্রতিবেশী এবং আমাদের আত্মীয় স্বজন সবাইকে আমি নিমন্ত্রণ করেছি, তারা সকলেই আসবে। তারা সকলে যখন আসবে তারা সবাই আপনার সম্বন্ধে জিজ্ঞেস করবে, আমরা তখন তাদের কি জবাব দেব? তখন কৈলাস বাবু বলতে লাগলেন, আচ্ছা এবার বুঝলাম, নিজের ছেলের জন্মদিনের জন্য তুমি আমাকে ডাকতে আসোনি, তুমি আমাকে এসেছো যাতে সকলের সামনে তোমার মান সম্মান বজায় থাকে। সব পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যখন এসে জিজ্ঞেস করবে তোমার বাবা কোথায়, তখন তুমি তাদের কি উত্তর দেবে? এই জন্যে তুমি আমার সঙ্গে এখানে সাক্ষাৎ করতে এসেছো, আমাকে তোমার সঙ্গে নিয়ে যেতে এসেছো। এক্ষুনি চলে যাও এখান থেকে, আমি তোমার সঙ্গে কোথাও যাব না। তোমরা কত স্বার্থবাদী হয়ে গেছো, দরকার পড়ল তাই আমাকে ডাকতে চলে এলে। এছাড়া আমি এতদিন ধরে, এত মাস ধরে এই বৃদ্ধাশ্রমে পড়ে রয়েছি, একদিনের জন্য আমাকে তুমি দেখতে আসোনি। আমি কেমন আছি এটা জানার প্রয়োজন মনে করনি। তোমার একবারও মনে হয়নি আমার বাবা ঘর ছেড়ে চলে গেলেন, তিনি কোথায় গেলেন, কি করছেন, তিনি জীবিত আছেন নাকি মারা গেছেন। ছাড়ো, এই কথাগুলো বাদ দাও। ফোন করেও তো তুমি একবারও জিজ্ঞেস করনি যে আমি কেমন আছি, একবারও এটা জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করলে না। ঘর ছেড়ে তুমি কেন বৃদ্ধাশ্রমে এসে থাকছ? আজকে যখন নিজের মানসম্মানের উপর প্রশ্ন আসলো তখন আমাকে নিতে চলে আসলে না। এখন থেকে এটাই আমার ঘর, আমি আমার ঘর ছেড়ে কোথাও যাব না। এমনটা বলে কৈলাসবাবু নিজের ঘরের দিকে রওনা দিলেন। তখনই কৈলাসবাবুর ছেলে ও ছেলের বউ এই পরিকল্পনা করল, না এভাবে হবে না, বাবাকে ঘরে নিয়ে যেতে হলে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে, তবেই আমরা আত্মীয় পরিজনের আনার থেকে বাঁচতে পারব। তখন তারা কৈলাস বাবুর সামনে কাঁদো কাঁদো মুখ নিয়ে গিয়ে বলল, বাবা আমাকে ক্ষমা করে দিন, আপনার নাতির জন্মদিন, আপনি কি চান না আপনার নাতির জন্মদিনে অংশগ্রহণ করতে? আপনার নাতি আপনাকে খুব ভালোবাসে, বাবা চলুন। ছেলে ও ছেলের বউয়ের মুখে এমন কথা শুনে কৈলাস বাবুর মন গলতে লাগল। তখনই কৈলাস বাবুর নাতি তাকে জড়িয়ে ধরে বললেন, চলো না দাদু, অনেক মজা করব। নিজের নাতির মুখের দিকে তাকিয়ে কৈলাস বাবুর মন গলে যেতে লাগল। কিন্তু ছেলে ও ছেলের বউয়ের কীর্তির কথা ভেবে তার মনে রাগও হচ্ছিল। তখন তিনি তার ছেলেকে বলতে লাগলেন, ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে যেতে রাজি আছি, কিন্তু যখনই আমার নাতির জন্মদিন শেষ হয়ে যাবে পরদিনই আমি বৃদ্ধাশ্রমে চলে আসব, আর তোমরা দুজনে আমাকে বৃদ্ধাশ্রমে ছাড়তে আসবে। কৈলাসবাবুর ছেলে ও ছেলের বউ তার এই প্রস্তাবে রাজি হয়ে গেল। কৈলাসবাবুর নাতির জন্মদিন খুব ধুমধাম করে পালন করা হলো। আশেপাশের অনেক পাড়া প্রতিবেশী আসলো।
কিন্তু কৈলাসবাবু কাউকেই এটা বললেন না যে তিনি বাড়িতে থাকেন না, তিনি এখন বৃদ্ধাশ্রমে থাকেন। তিনি অনুষ্ঠানে আসা সমস্ত ব্যক্তির সঙ্গে খুবই ভালো ব্যবহার করলেন, হাসি খুশিভাবে অনুষ্ঠানটি কাটালেন। কিন্তু কৈলাস বাবুর মনে একটি কথা চলছিল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কালকে সকালে আমি আমার ছেলে ও ছেলের বুকে যে উপহারটি দিতে চলেছি, সেই উপহারটি পেলে তো তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। সেদিন অনুষ্ঠান শেষ হতে হতে অনেক রাত হয়ে গিয়েছিল। তাই কৈলাসবাবু সেদিন আর রাত্রেবেলা বৃদ্ধাশ্রমে গেলেন না। তিনি তার ঘরে প্রবেশ করলেন। ঘরে প্রবেশ করা মাত্রই তার নিজের স্ত্রীর কথা মনে পড়ে গেল। তোমাকে নিয়ে আর পারলাম না, দুটো রুটি খেয়ে পেট ভরে আরও একটা রুটি খাও। এই গরম গরম সেকছি, আমি বলছি আরও একটা রুটি খেয়ে নাও, তুমি খেলে আমার মন শান্তি পায়। আরে না অনামিকা, আমি আর খেতে পারবো না, আমার পেট ভরে গেছে, আর কত খাওয়াবে। অতীতের এই ঘটনা ভাবতে ভাবতে কৈলাস বাবুর চোখে জল চলে এলো। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এক অনামিকা ছিল যে আমাকে এক গ্লাস জলও গড়িয়ে খেতে দিত না, আর এক তার বৌমা যে আমাকে এক একটা রুটির জন্য কষ্ট দিয়েছে। ছোট থেকে ছোট কাজও সে আমাকে দিয়ে করাতো, সবজি আনা থেকে শুরু করে ঘর পরিষ্কার করা সমস্ত কাজ ও আমাকে দিয়েই করাতো। আমি তো সেই কাজগুলো করতেও কখনো মানা করিনি, কিন্তু এত কিছু করা সত্ত্বেও যদি ঘরে মান সম্মান না থাকে, তাহলে এমন ঘরে থাকার কি বা মানে রয়েছে? তার স্ত্রীর পুরনো দিনের বিভিন্ন কথা ভাবতে ভাবতে কৈলাস বাবু কখন যেন ঘুমিয়ে পড়লেন। সকালে যখন উনার ঘুম ভাঙল তখন বাইরে বেরিয়ে দেখলেন ছেলে ও ছেলের বউ তৈরি হয়ে বসে আছেন। যখনই তারা কৈলাস বাবুকে বাইরে বেরোতে দেখলেন, কৈলাস বাবুর বৌমা সুস্মিতা বলতে লাগল, বাবা আপনি তাড়াতাড়ি তৈরি হয়ে নিন, আপনাকে আজ বৃদ্ধাশ্রমে ছাড়তে যেতে হবে, আপনি তো তাই বলেছিলেন। এমনটা বলার সময় কৈলাস বাবুর বৌমার মনে একটি বিচার চলছিল। সে ভাবছিল, কি জানি বাবা আবার এখানে থেকে যাওয়ার কোনো কল্পনা করছে না তো, বেশিক্ষণ ওনাকে এখানে রাখা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব ওনাকে আবার বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে। কৈলাসবাবু তাদের মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। তিনি তার ছেলে ও ছেলের বউয়ের মনের ইচ্ছা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। কৈলাসবাবু তাদের এই ব্যবহার দেখে অবাক হয়ে যাচ্ছিলেন। তিনি সেখানে কিচ্ছু বললেন না, তিনি চুপচাপ নিজের ঘরে চলে গেলেন এবং স্নান সম্পন্ন করে তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসলেন। কৈলাসবাবু যখন গাড়িতে বসলেন, তিনি তার বৌমার মুখে একটি সন্তুষ্টির ভাবনা দেখতে পেলেন। কৈলাসবাবু মনে মনে ভাবতে লাগলেন, চলো আজকে বৃদ্ধাশ্রমে তোমরা যে উপহারটা পাবে, তারপর থেকে তোমরা আর বৃদ্ধাশ্রমের নাম নেওয়া ভুলে যাবে। কৈলাসবাবু মনে মনে ভাবতে লাগলেন, যেখানে ভালোবাসা নেই, আপনতা নেই, সেখানে থেকে কি করব?
এখানে তো আমার ছেলে আর ছেলের বউ আমাকে বাড়ি থেকে বের করতে পারলে বাঁচে। এখানে থেকে নিজের মানসম্মান নষ্ট করে কি হবে? এর থেকে তো আমার ওই বৃদ্ধাশ্রম অনেক ভালো, যেখানে আমি নিজের ইচ্ছামত থাকি, ইচ্ছা হলে খাই, ইচ্ছা হলে ঘুমাই, আমি সেখানে নিজের মনের পছন্দমতো কাজ করতে পারি, কেউ আমাকে বিরক্ত করে না। যখনই বৃদ্ধাশ্রমের বাইরে তাদের গাড়িটি এসে দাঁড়ালো, তখন ছেলে ও ছেলের বউ গাড়ি থেকে বাইরে বেরিয়ে গেল। কৈলাসবাবু আস্তে আস্তে গাড়ি থেকে বাইরে বেরলেন। তিনি গাড়ি থেকে নেমে বৃদ্ধাশ্রমের ভেতরের দিকে যাচ্ছিলেন। কিছুদূর যাওয়ার পর তিনি তার ছেলে ও ছেলের বুকে আওয়াজ দিলেন। তারা দুজন নিজের গাড়িতে বসতেই যাচ্ছিলেন। তখনই কৈলাসবাবুর আওয়াজ শুনে তারা কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে পড়লেন। কৈলাসবাবু বলতে লাগলেন, ফেরত যেও না, আমি তোমাদেরকে কারো সঙ্গে সাক্ষাৎ করাতে চাই। তখন কৈলাসবাবুর ছেলে ও ছেলের বউ তার পেছন পেছনে হাঁটতে লাগলেন। কিছুদূর যাওয়ার পর তিনি বৃদ্ধাশ্রমের এক কর্মচারীকে বললেন জানকী দেবীকে ডেকে দিতে। জানকী দেবী যখনই বৃদ্ধাশ্রম থেকে বাইরে বেরলেন, তখনই কৈলাসবাবুর ছেলে তাকে দেখে অবাক হয়ে গেলেন। কৈলাসবাবুর বৌমা যখন জানকী দেবীকে দেখলেন, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে গেল, তার মাথায় যেন বজ্রাঘাত পড়ল। কৈলাসবাবুর বৌমাকে দেখে মনে হচ্ছিল তার শরীর কাটলে যেন তার শরীর থেকে এক বিন্দু রক্ত বেরোবে না। সে দৌড়ে গিয়ে জানকী দেবীর গলা জড়িয়ে ধরল। সুস্মিতা জোরে জোরে কাঁদতে লাগল আর বলতে লাগল, মা, তুমি এখানে কি করছো? তুমি এখানে কবে এসেছো? তুমি আমাকে একবারও জানালে না কেন? কিন্তু তার প্রশ্নের কোনো উত্তরই জানকী দেবী দিলেন না। সুস্মিতা বলতে লাগল, আমি তো ভাবতাম তুমি ভাই ও ভাইয়ের বউয়ের সঙ্গে খুব ভালোভাবেই জীবন কাটাচ্ছ। কালকেই তো আমার বৌদির সঙ্গে ফোনে কথা হলো, সে তো আমাকে একবারও বলল না যে তুমি বৃদ্ধাশ্রমে রয়েছ। আর আমি তোমার ব্যাপারে বৌদিকে কবে থেকে জিজ্ঞেস করছিলাম, সে আমাকে একটা কথাও বলছিল না। আমি কতবার বলেছি মা কোথায়, মার সঙ্গে আমাকে একবার কথা বলিয়ে দাও। তখন বৌদি উত্তরে বলল, তুমি নাকি তীর্থযাত্রা করতে বেরিয়েছ, তাই তোমার সঙ্গে এখন কথা বলা যাবে না। আমিও তার কথা বিশ্বাস করে নিয়েছিলাম, কিন্তু আমি কিভাবে জানব ওই দুষ্ট মহিলা তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে? নিজের মেয়ের মুখে এমন কথা শুনে জানকী দেবী জোরে জোরে কাঁদতে লাগলেন। তিনি বললেন, মারে, তোর ভাই আর ভাইয়ের বউ মিথ্যে কথা বলছিল। তারা এক মাস আগেই আমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে চলে গেছে। তখন সুস্মিতা বলতে লাগল, মা, তুমি আমাকে ফোন করে বলতে তো পারতে, তুমি আমাকে একবার ফোন করে জানালে না কেন?
আমি জানলেই এখানে সঙ্গে সঙ্গে পৌঁছে যেতাম। ওদের সাহস কি করে হলো আমার মার সঙ্গে সমস্ত কিছু করার? এমনটা বলেই সুস্মিতা নিজের মাকে জড়িয়ে ধরল। তখনই জানকী দেবী বলে উঠলেন, আমি তোমাকে ফোন করে কিভাবে বলবো? আমি যেদিন বৃদ্ধাশ্রমে আসলাম আমি ভেবেছিলাম আমি তোমাকে ফোন করব। আমি ভেবেছিলাম আমার ছেলে আমাকে তাড়িয়ে দিয়েছে তো কি হয়েছে, আমার মেয়ে তো আছে। আমি ভেবেছিলাম আমি তোমাকে ফোন করে সবকিছু জানাবো, তুমি আমাকে হয়তো এখান থেকে নিয়ে যাবে। কিন্তু আমি যখনই বৃদ্ধাশ্রমে আসলাম আমি তখন এখানে তোমার শ্বশুর মশাইকে দেখলাম। এর অর্থ এটাই যে তোমার মধ্যেও তোমার বুদের মধ্যে কোনো তফাতই নেই। তাহলে আমি তোমাকে ফোন করে তোমার ভাই আর ভাইয়ের বউয়ের এই কীর্তি সম্বন্ধে কিভাবে বলতাম? এমনটা বলে জানকী দেবী সুস্মিতাকে নিজের গলা থেকে সরিয়ে আলাদা করে দিলেন। তিনি বলতে লাগলেন, তুমি আমার মেয়ে হওয়ার যোগ্য নও, এই কারণেই তুমি আমার থেকে দূরে থাকো। যদি আমার ছেলে ও ছেলের বউ আমাকে ঘর থেকে বাইরে বার করে দিয়েছে, তাহলে আমার মেয়েও তার শ্বশুরকে ঘর থেকে বাইরে বের করে দিয়েছে। আমার দুজন সন্তানই তো কুলাঙ্গার বের হলো। আমার তো তোমাদেরকে নিজের সন্তান বলতেও লজ্জা লাগে। একজন নিজের মাকে ঘর থেকে বাইরে বের করে দিল, তো আরেকজন নিজের শ্বশুরকে ঘর থেকে বাইরে বের করে দিল। নিজের মায়ের মুখে এমন কথা শুনে সুস্মিতার মাথা লজ্জায় নিচে ঝুঁকে গেল। সে বলতে লাগল, মা আমাকে ক্ষমা করে দাও, আমি খুবই লজ্জিত, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমি কখনো এটা ভাবিনি যেটা আমি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে করছি সেটা আমার মা বাবার সঙ্গেও হতে পারে। জানকী দেবী বলতে লাগলেন, মা দেখো, তোমার এই দোস্ত তো ক্ষমা করার যোগ্য নয়, তবুও যদি তুমি কারোর কাছে ক্ষমা চাইতে চাও তাহলে নিজের শ্বশুরের কাছে ক্ষমা চাও। নিজের কৃতকর্মে লজ্জিত সুস্মিতা তার শ্বশুরের দিকে ঘুরে গেল এবং তার পায়ে পড়ে বলল, বাবা আমাকে ক্ষমা করে দিন। তখন কৈলাসবাবুর ছেলেও তার বাবার কাছে ক্ষমা চেয়ে বলল, বাবা আমাকেও আপনি ক্ষমা করে দিন। এখন আপনারা দুজন আমার সঙ্গে আমাদের ঘরে চলুন আর আমাদেরকে আপনাদের সেবা করার সুযোগ দিন। তখন কৈলাস বাবু ও জানকী দেবী দুজনেই ঘরে যেতে মানা করে দিল। তারা বলতে লাগল, আমরা এখন আর নিজের ছেলে ছেলের বউয়ের কাছে থাকতে চাই না, আমরা বৃদ্ধাশ্রমে থেকে অনেক সুখে আছি। এখানে সকলে আমাদের সঙ্গে কথা বলে, আমরা সকলে খুব আনন্দে জীবন যাপন করি, কেউ আমাদেরকে কটু কথা বলার নেই। তাদের ছেলেমেয়েরা তাদেরকে অনেক মানানোর চেষ্টা করল, কিন্তু কৈলাস বাবু আর জানি দেবী বলতে লাগলেন, একবার ধোঁকা খেয়ে নিয়েছি, আর ধোঁকা খেতে পারবো না। এখন এই বয়সে আর দ্বিতীয়বার এইভাবে প্রতারিত হতে পারবো না। আমাদের শরীরে আর অত ক্ষমতা নেই।
এমনটা বলে কৈলাসবাবু এবং জানকী দেবী নিজের নিজের রুমে চলে গেলেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। পিতা ও মাতার মনে কখনো আঘাত দেবেন না, তাহলে দেখবেন ভগবান আপনার জীবন আরও মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।